আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ফুড ফ্যান্টাসিতে যা যা আছে আমরা আসলেই অনেক সময় আমরা মেড্ডার কৃতি সন্তান হয়েও আপনাদেরকে দেখাতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। হয়তো অনেক আগে ভিডিও করছি অনেকগুলা, কিন্তু পিছনের কথা আর বলি না। এটা আমাদের আজকে প্রায় দুই বছর হয়েছে আমাদের এখানে। এটা ব্রাহ্মণবাড়িয়া সদরের বিরাসার বিশ্ব রোড মোড় থেকে প্রায় তিনশো মিটার পূর্ব দিকে ফুড ফ্যান্টাসি। আসলে এখানে বিনোদনের যথেষ্ট ব্যবস্থা আছে, আর এটা কিন্তু একটা কনভেনশন হল, ঠিক আছে? এখানে বিয়ের অনুষ্ঠান, বৌভাত, এছাড়াও যত অনুষ্ঠান থাকে এখানে করা সম্ভব। শুধু মুসলমানদের জন্য না, মুসলমানদের বাইরেও মনে যারা আছে নাকি অন্যান্য অন্যান্য ধর্মদের, মানে যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে সম্ভব।
সনাতন ধর্মাবলম্বীদের জন্য আছে, করা যায়।
আজকে আমরা কথা বলবো এই ফুড ফ্যান্টাসির একজন কনভেনশন সেন্টারের একজন মালিক পক্ষ, উভয়ই সবাই আছে এখানে, কিন্তু আমরা একজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মাহবুবুল হক।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার ভিতরে ঢুকলাম, আসলে ভিতরে এত সুন্দর ভিউ আছে বা এত সুন্দর জায়গা আছে, বা শহরের ভিতরে এত জায়গা, আমরা মোটামুটি এখন শহরে অনেক রেস্টুরেন্টে হোটেলে ঢুকি, কিন্তু এত জায়গা আমি দেখি না। আপনার এটা তো আসলে একটা কনভেনশন সেন্টার, এটা কিন্তু অনেকেই জানে না।
জি,
আপনি এই বিষয় নিয়ে কিছু আমাদের অডিয়েন্সের কাছে কিছু বলেন।
আমি বলি, আমি আমার বাসা হইছে মূলত মদকবাড়ির মোড়। তো আমি এই এলাকারই ছেলে, এখানে আমার জন্ম, এখানে আমি বড় হয়ে উঠছি। এই জায়গাটা ষাট শতক জায়গার উপরে প্রতিষ্ঠানটি নির্মিত হয়েছে। তা আমার অনেক দিন যাবত ইচ্ছা যে ব্রাহ্মণবাড়িয়া শহরে সুন্দর একটা পরিবেশে একটা প্রতিষ্ঠান করব, যে প্রতিষ্ঠানে একের ভিতরে অনেক কিছুই থাকবে। এই একের ভিতরে অনেক কিছু রাখতে গিয়ে আমি যেহেতু এই শহরের বাচ্চা কাচ্চাদের খেলাধুলার জন্য আসলে মাঠ আমাদের নাই, একটা মাঠই আছে যেটা বোর্ডিং মাঠ, এর পাশাপাশি কোনো মাঠ খুঁজে পাওয়া যায় না শহরের ভিতরে। তো বাচ্চাদের এখন যে অবস্থা আসছে বর্তমান সময়ে, মোবাইলের ভিতরে আকৃষ্ট হয়ে খেলাধুলার দিকে থেকে মনোযোগ ফিরে যাচ্ছে। তাই আমি বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে এবং বিভিন্ন রাইড দিয়ে এটাকে সাজানোর জন্য আমি একটা অ্যামিউজমেন্ট পার্ক, যেটাতে কিড জোন বলে, কিড জোনে আমাদের চোদ্দটা রাইড আছে, যে রাইডগুলাতে মাত্র একশো টাকা দিয়ে সবগুলা রাইড বাচ্চারা ইউজ করতে পারে। এবং এই বাচ্চারা এটাতে খেলাধুলা করলে তাদের কায়িক পরিশ্রম হয়, স্বাস্থ্যগতভাবে তাদের ভালো হয় এবং খেলাধুলা করলে ব্রেইনও রিফ্রেশ থাকে। এই জন্য এই চিন্তা করে আমি একটা কিড জোন তৈরি করেছি এবং কিড জোনটার ভিতরে পাশাপাশিতে আমরা সবুজায়ন করেছি। কারণ শহরে বাড়ি করে প্রত্যেকের লোকই একটা গাছ লাগানোর জায়গা থাকে না, আমি তাতে প্রচুর গাছ দিয়েছি যাতে অক্সিজেন পাই এবং সবুজায়ন হয়। এটার পাশাপাশি খেলাধুলার পাশাপাশি যাতে উন্নত মানের প্রতিযোগিতামূলকের মাঝে ভালো খাবার, যাতে আন্তর্জাতিক মানের খাবার যাতে পাই, সেজন্য আমি একটা রেস্টুরেন্টও করেছি এবং খুব কম দামে এই রেস্টুরেন্টটাতে খাবার দেওয়া হয়।
আপনাকে ধন্যবাদ।
পাশাপাশি আমি বিয়ের অনুষ্ঠানের জন্য এসি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটা কমিউনিটি সেন্টার করেছি, যেটা অনেক সুন্দর।
আপনার ওই সেন্টারে কত ধর কতজন ধারণকৃত হইতে পারে, অর্থাৎ কতজন মানুষের ব্যবস্থা করা যাবে?
আমার এই সেন্টারে একসাথে দুইশো জন লোক খাবার খেতে পারে, আমরা এক হাজার লোক পর্যন্ত খাবার খাওয়াইতে পারি। এবং আমাদের এটার একটা বৈশিষ্ট্য যে সেন্টারের সামনে একটা সবুজ মাঠ করে রাখছি, যেটাতে কৃষ্ণচূড়া গাছ এবং কাঠবাদাম গাছ দিয়ে আহ সাজানো আছে এবং এটার নিচে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা তৈরি করা আছে। তো এখানে এই পরিবেশটার কারণে যদি এক হাজার লোকও আসে, কোথায় লোকগুলা বসে আছে মানুষ খুঁজেই পায় না। মানুষ সেন্টারের ভিতরে যায় গাদাগাদি করে দাঁড়ায়, একজনের মাথার উপরে একজন দাঁড়ায় খাবার খাওয়ার জন্য। আমাদের এই পরিবেশের কারণে সকলে আনন্দ পায়, সেন্টারের ভিতরে গ্যাঞ্জাম হয় না, বাইরে এই পরিবেশের মধ্যে সকলেই বিনোদন করতে পারে। এই জন্য আমরা এই পরিবেশটা তৈরি করেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরিবার এবং বাচ্চা কাচ্চা এবং সংসার, বাচ্চা কাচ্চার পূর্ণ বিনোদন দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। পাশাপাশি পরিবেশটা একদম শীতাতপ নিয়ন্ত্রিত আর গাছগাছালি একদম ভরপুর। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, বিচের ভিডিওতে আমি দিয়ে রাখছি। আর বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া শহরে এত বড় জায়গা যে আছে কি না আছে, আপনারা একটু চলে আসেন। বিলাসের মোড় থেকে প্রায় তিনশো মিটার পূর্ব দিকে ফুড ফ্যান্টাসি, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু একটা শুধু বাংলা খাবার না, মনে হয় চাইনিজ খাবারের ব্যবস্থা আছে নাকি?
সব সব ধরনের খাবার আছে, যে যেটা চায় সব ধরনের ব্যবস্থা করে দেওয়া যায়।
তাছাড়াও ফুচকা, চটপটি এ ধরনের ফুডের ফুড আইটেম আছে নাকি?
আর ফুচকা চটপটি এগুলো আছে।
আচ্ছা, যাই হোক, আশা করি আপনারা অবশ্যই চলে আসবেন। আর ভিডিওটা যে যেখানে দেখতেছেন একটা সুন্দর মন্তব্য করে যাবেন, আর আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।